আমাদের যে শক্তিশালী আর কে আছে তারা এই কথা বলতো কোরআন কথা বলছে কোরআন আর কে আছে এখন এই স্লোগানগুলো আমরা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স দেখতে পারি না বিভিন্ন শক্তি বলছে আমাদের যে শ্রেষ্ঠ আর শক্তিশালী কে আছে এই কথাটাই বলেছিল আদ এবং আল্লাহ পাক এদেরকে এমনভাবে ধ্বংস করেছেন যেন খেজুর গাছ উপড়ে ফেললে যেমন করে পড়ে থাকে আজ জাতির লোকরা বাড়ির মধ্যে ভেবে মাত্র ছয় দিন এবং সাত রাতের মধ্যে আল্লাপাক আজ জাতিকে ধ্বংস করেছেন আর সামুদ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছেন বজ্রপাত দিয়ে প্রচন্ড বজ্রপাত দিয়ে মুহূর্তে একটা কম শেষ আল্লাপাক সব করতে পারেন ইতিহাস এভাবেই পুনরাবৃত্তি ঘটিয়েছে ফেরাউনের যুগে চলে যান মুসা আলি সাল্লাম একই দাওয়াত দিয়েছেন আল্লাহ রবুল্লা আলম আল্লাহ পাকের পক্ষ থেকে তাওহীদ দিয়ে তিনি ফেরাউনকে দাওয়াত দিয়েছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ রাব্বুল আলামিন চিরঞ্জীব চিরস্থায়ী তার কাছে আত্মসমর্পণ কর ফেরাউন বলেছিল انا ربكم الاعلى আমি তোমাদের মহান রব নাউযুবিল্লাহ সে বলেছিল মা কুম ইল্লা মা আর আমি যা ভালো মনে করি তাই তো তোমাদেরকে বলি ওয়া মা আহদীকুম ইল্লা এবং আমি তোমাদেরকে শুধু সৎ পথ দেখাই ফেরাউন কথা বলেছিল সে বলেছিল যে মা আমি তো জানি না যে আমি ছাড়া তোমাদের কোন ই আল্লাহ রবুল্লাহ আলমিন সফর করেছেন তাকে সময় দিয়েছেন একটার পর একটা গজব দিয়েছেন কখনো উকুন নাজিল করেছেন কখনো রক্ত নাজিল করেছেন কখনো প্লেগ কখনো ব্যাঙ কখনো ফরিং এরকম করে নয়টা আজাব আল্লাহ ফেরাউনকে দিয়েছেন তার কমকে দিয়েছেন সর্বশেষ আল্লাহ রবুল্লাহ আলমিন লোহিত সাগরে সদল বলে ফেরাউনকে ডুবিয়ে মেরেছেন উবে মরার সময় ফেরাউন বলেছিল যে আমন্তু বিরব হरुण ওয়া মুসা আমি এখন হারুন এবং মুসার রবের প্রতি ইমান আনলাম ডুবে মরার সময় ফেরাউন এই কথাটা বলেছিল তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল আন এখন ওয়া ক্বাদ মিন ক্বাব্ল এর পূর্বে তুমি বিরোধিতাচরণ করেছো আল ইয়াউমালুনা আজকে আমি তোমার Badan মানে তোমার দেহটাকে সংরক্ষণ করব প্রিজার্ভ কি জন্য প্রিজার্ভ করবেন মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য মিশরের মিউজিয়ামে রেখে দেওয়ার জন্য কি কারণে আয়া তোমার পরবর্তীতে যারা আসবে পৃথিবীতে ওদের সবার জন্য তুমি নিদর্শন হয়ে থাকবে এই কারণে তো ফেরাউনের পরে তো হাজার হাজার বছর চলে গেল এবং এই হাজার বছরে আমরা দেখেছি আরো হাজারটা ফেরাউন এসেছে পৃথিবীতে তাদের সবার জন্য এই ফেরাউনের মমিটা ছিল কি নিদর্শন কে আল্লাহ নিদর্শনের পরোয়া করে আল্লাহকে নিদর্শনে কে করে আমাদের কনসেপ্ট এখন এমন ইনহিয়া ইল্লা হায়াত এই দুনিয়ার জীবনটাই আমাদের হায়া মু আমরা এখানেই বাঁচি এখানেই আর আমাদেরকে পুনর্থিত করা হবে না কোনো মানুষ যদি পরকালীন কনসেপ্ট লালন করে চলে সেই মানুষ কি বেনামাজি থাকতে পারে কিনা সেই মানুষ কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা যে মানুষ পরকালে বিশ্বাস করে যে আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হবে একা একাই আমার অমুক আমার তমুক নেতা নেত্রী কেউ আমার সাথে যাবে না আমাকে একা আমার আল্লাহর সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে এই কথা যে চিন্তা করে সে কি নামাজ না পড়ে থাকতে পারে কিনা সে কি জাকাত না দিয়ে থাকতে পারে কিনা সে কি দুর্নীতি করতে পারে কিনা মানুষকে ঠকাতে পারে কিনা সে কি সুদ খেতে পারে বা ঘুষ খেতে পারে সে কি জেনা করতে পারে সে কি কাপড় খুলে দিয়ে উন্মুক্ত হয়ে ঘুরতে পারে কিনা এখন তো উন্মুক্ত হওয়ার সংস্কৃতি চলছে নাকি ইবলিস যখন আদম আসাল্লাম এবং হাওয়া আলি আলিহা তাদেরকে যখন জান্নাত থেকে বের করিয়ে দেয় প্রলোভন দিয়েছিল মিথ্যা প্রলোভন যে হাল আদুল হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিবা হে আদম এবং হাওয়া আমি কি তোমাদেরকে জানিয়ে দিব এমন একটা গাছের ব্যাপারে যেই গাছের ফল খেলে পরে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে এবং কোনোদিন মরবে না এই যে চিরস্থায়িত্বের টোপ আর অমরত্বের টোপ এই দুইটা টোপ দিয়ে আমাদের পিতা মাতাকে ইংলিশ হচ্ছে আমরা আমাদের এই দুইটা কারণে আমরা অমরত্ব আশা করছি আমরা চলাফেরা দেখলে মনে হয় আমরা মরবো না পরকালীন কনসেপ্ট বাদ একটা হচ্ছে চিরস্থায়িত্বের টোপ ক্ষমতা এই যে ক্ষমতার দাম এই দুটো আমাদেরকে কিন্তু বধ্বস্ত করছে ঠিক একই অস্ত্র ছিল ইবলিসের

শয়তান জান্নাত থেকে বের করে দিয়েছে আল্লাহ পাক এই আদমের সন্তানদেরকে বলছেন তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন শয়তান জান্নাত থেকে যেভাবে বের করেছিল তোমার পিতামাতাকে এমন করতে না পারে আর কি করতে না পারে এনজিউ আনহুমা লিবাসহুমা লিয়রিয়াহুমা মিন সাওআতিহিমা পুরো দেখেন সূরা আর আল্লাহ বলছেন মনে রেখো আদমের সন্তানরা ইবলিস কিন্তু শুধু তোমার পিতা মাতাকে জান্নাত থেকে বের করেই দেয় নাই বরং গাছের কাছে নিয়ে গিয়েছিল ফল খাওয়ার সাথে সাথেই তাদের গায়ের পোশাক খুলে তাহলে আমাদের পিতা মাতাকে কে সেই কথা আল্লাপাক বলছেন আদম সন্তানদেরকে তোমরা সতর্ক থেকো তোমাদেরকে যেন ইবলিস নগ্ন করতে না পারে ঠিক যেমন করে তোমাদের পিতামাতাকে মাতাকে করেছে তাহলে এখন যে পুরো বিশ্ব জুড়ে নগ্নতার যে সংস্কৃতি চলছে চলছে তাই এরা এরা কার এজেন্টা বাস্তবায়ন করছে বুঝতে পারছেন কোরআন পড়েন পৃথিবীতে যত সভ্যতা চলে গেছে যে আমাদের সেতুং ইতালির মুসলিনী এদিকে এদিকে আপনার ফিডল ট কথা বলেন ওই পশ্চিমা সভ্যতা বাদ দিয়ে যত বড় বড় সভ্যতা হৃ নাও সবার পোশাক ছিল শালীন আমি চ্যালেঞ্জ করলাম খুঁজে দেখেন চাইনিজদের পোশাক দেখেন আগেকার পোশাক হাজার বছর আগের পোশাক শালীন পোশাক তারা কিন্তু মুসলিম ছিল না আপনি এই ব্যাবিলনের সভ্যতা দেখেন ব্যাবিলনের সভ্যতা অনেক প্রাচীন প্রাচীন না এই সভ্যতার পোশাক দেখবেন দেখবেন এটা অশালীন পোশাক ছিল না এমনকি কি এ জাহিলিয়ার যেটা আমরা বলি নবী যখন জন্ম নেননি তার আগের সময় কথা ওই সময়ে যে মানুষ জেনা করতো মেয়েকে যে কন্যা সন্তানকে জীবিত দাফন করতো তারপরেও ওদের পোশাক শালীন ছিল হঠাৎ করে বিশ্বে একটা সভ্যতা আসলো পশ্চিম থেকে তারা বললো যে পোশাক শর্ট হতে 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 বিকিনি ঘোরা শুরু এবং এখন ওরা সারা ছড়িয়ে দিচ্ছে আমরা সবাই ওটাকে গ্রহণ করছি আমরা বলছি হাজার বছরের এখন দেখেন আল্লাহ পাক কি বলছেন আছে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে কলু তারা বলে وجدنا عليها ابانا وجدنا عليه ابانا আমরা এগুলো আমাদের বাপ দাদাকে দেখেছি বটে যখন তারা কোনো ফাহেসা কাজ করে তারা বলে অশ্লীল কাজ করলে বলে আমরা এগুলো দেখেছি বাপ দাদা পিতৃপুরুষ থেকে করে আসছে والله আমার ও নবিহা আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন আল্লাহ বলেন কুলিন্না আল্লাহ لا ইয়ামুরু বিল ফাহশা আল্লাহ পাক কখনো অশ্লীল কাজের আদেশ করতে পারেন না আচ্ছা কুনু আলা আল্লাহ মা লা তা'হুম তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে কথা তোমরা জানো না আল্লাহ কিসের আদেশ করেন আল্লাহ বলছেন কুল আমার রব্বি বিল কিস হেরবি বলে দিন আল্লাহ পাক আদেশ করেন ন্যায়ের ন্যায় বিচারের আদেশ করেন ও আকিম ও হাকুম কুল্লি মসজিদ এবং প্রত্যেক নামাজের ওয়াক্তে নিজের চেহারাটাকে একনিষ্ঠভাবে আল্লাহর দিকে ফেরাবে এই আদেশ আল্লাহ পাক করেন ও আকিম ও হুজু হাকুম আইন্দা কুল্লি মসজিদ ও রুহু সিন এবং একনিষ্ঠভাবে তোমরা আল্লাহকে ডাকবে দোয়া করবে এই আদেশ আল্লাহ কি অশ্লীলকে কাজের আদেশ করতে পারে ইতিহাস পড়ে দেখেন আমি নিজে হিস্ট্রির ছাত্র আপনি পড়ে দেখবেন পুরো ঐতিহাসিক পটভূমি পড়ে দেখবেন মানুষ এই ঊনবিংশ সভ্য শতাব্দী আসার আগে এত অশ্লীল ছিল না এখনকার বিশ্বে যত সমস্যা চলছে কয়েকটা বলি রিবা বা সুদ সেনা বা উন্মুক্ত যৌনাচার তারপরে আমি অশ্লীলতা চার নম্বর আপনার মাদক ঠিক আছে বা আছে যে বড় মহামারী পর্নোগ্রাফি যত বড় বড় মেজর সমস্যাগুলো চলছে যেগুলো ইয়াং জেনারেশনকে ধ্বংস করে দিচ্ছে এগুলোর ম্যাক্সিমাম এসেছে কিন্তু পশ্চিম থেকে খেয়াল করে দেখবেন এগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে নাই আসছে ভারত থেকে আসছে পাকিস্তান থেকে আসছে সাবকন্টিনেন্ট থেকে আসে নাই এগুলো দেখবেন একটা নির্দিষ্ট জায়গা থেকে আসছে তো এই কারণে আমাদের সতর্ক দৃষ্টি রাখতে হবে যে বস্তুবাদী উন্নয়ন সব কিছু নয় হ্যাঁ আমরা জিডিপি বাড়ালাম ইন্ডাস্ট্রিজ গড়লাম মঙ্গলে চলে গেলাম চাঁদে গেলাম ওকে ফাইন এগুলোর কেউ বিরোধতা করবে না এটা ভালো ন্যাশনকে এগিয়ে নিতে হবেই এটাই এটাই এজুকেট নয় এবং এজুকেটেই করতে হবে কিন্তু নৈতিক নৈতিকতার বিসর্জন দিয়ে নয় নৈতিকতার বিসর্জন দিয়ে ধর্ম থেকে দূরে চলে এসে নাস্তিকতায় বিশ্বাসী হয়ে আল্লাহকে বাদ দিয়ে রাসুলকে বাদ দিয়ে এই বস্তুপতি উন্নয়ন আমাদের পরকালকে বাঁচাতে পারবে না তো পরকালকে বাঁচিয়ে রেখে আমার দুনিয়া বি উন্নয়ন করতে হবে এবং দুনিয়ার উন্নয়নটা অবশ্যই জরুরি সারা বিশ্ব যখন এগিয়ে যাচ্ছে আমরা কেন পিছিয়ে থাকবো